আমরা একটি গাণিতিক সমস্যা দেখি। এখানে বলা হয়েছে যে আবিদা ও আনিকার বর্তমান বয়সের অনুপাত 5:1। আনিকার বর্তমান বয়স 3 বছর 6 মাস। 5 বছর পর আবিদার বয়স কত হবে? প্রথমে আমরা একটু এঁকে ফেলি। চিন্তা করি যে এটা আবিদা এবং এটা আনিকা। 5 বছর পর আবিদার বয়স কত হবে? আচ্ছা, আনিকার বর্তমান বয়স দেয়া আছে এবং বলা আছে আবিদা আনিকার চেয়ে কতটুকু বড়, বা এর অনুপাত দেয়া আছে, যেটা থেকে আমরা বুঝতে পারি যে আবিদা কতটুকু বড় আনিকার চেয়ে। তাহলে আমরা দেখি কিভাবে করতে পারি আমরা। যেহেতু আনিকার বয়স 3 বছর 6 মাস দেয়া, তাহলে আমাকে প্রথমেই যেটা করতে হবে একই এককে রূপান্তর করে নিতে হবে। 3 বছর 6 মাসকে আমরা 42 মাস লিখতে পারি। এরপরে বলা হয়েছে যে আবিদা এবং আনিকার বর্তমান বয়সের অনুপাত 5:1, অর্থাৎ আবিদার বয়স আনিকার চেয়ে 5 গুণ বেশি। তাহলে 5 গুণন 42 করলে আমরা পাবো 210 মাস, যা কিনা প্রকাশ করছে আবিদার বয়স। 210 মাসকে আমরা বছরে প্রকাশ করলে লিখতে পাই 17.2 বছর। এরপরে বলেছে যে 5 বছর পর আবিদার বয়স কত হবে। এই যে বয়সটা পেলাম এটা কিন্তু আবিদার এখনকার বয়স, কিন্তু আমাদের দরকার 5 বছর পরে আবিদা কত বড় হবে বা ওর বয়স কতটুকু হবে। তাহলে আমাদেরকে অবশ্যই এই বছরের সাথে 5 বছরটা যোগ করে ফেলতে হবে। তাহলে 17.2 যোগ 5 করলে আমরা পাবো 22.2 বছর, এবং এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।